আমি তোমার আপন হব কবে? এখনো যে বাইরে রাখো, এখনো যে ভাঙতে থাকো, আর কতদিন ঝড় পোহাতে হবে? আমি তোমার আপন হব কবে? এখনো যে হাঁটতে বলো, এখনো যে বাড়তে বলো, এখনো যে পায়ের কাছে পা বাড়িয়ে পিছন ফিরে চলো। এখন আমি মেঘের বাড়ি থাকি, আকাশ ছুঁয়ে তারার জোনাক আঁকি, তারপরও কি বাড়তে হবে? আমি তোমার আপন হব কবে? বৃষ্টি ছিল, চৈত্র ছিল, ফাগুন ছিল, সবার সঙ্গে পাহাড় নদীর গল্প ছিল। সবাই বলে, তোমায় এতো আপন কেন লাগে? তুমি এত সবুজ নিয়ে কি করেছো মাঘে? নদীর সঙ্গে আজও দেখা হলো, পাখির সঙ্গে চা খেয়েছি ভোরে, গোলাপ এসে দাঁড়িয়েছিল দোরে, পতাকাটা উড়ছে ভীষণ, আমার হাতে তোলা নিজের পাখায় লিখল দোয়েল, বন্ধু তোমায় যায় না ভোলা। সবাই যখন দেশের হবে, শুদ্ধ হবে, প্রেমিক হবে, কার না ভালো লাগে? সবাই যখন প্রদীপ জ্বালায়, সবার মুখে সমান আলোয়, কে থাকে কার আগে? এতো আপন কেন লাগে?